অনেক বছর আগে প্রাচীন গ্রীসে সাগরের ধারে এক মন্দির ছিল। এই মন্দিরটি ছিল জ্ঞানের ও সৌন্দর্যের দেবী অ্যাথেনার। সেই মন্দিরে একজন মেয়ে কাজ করত, যার নাম ছিল মেডুসা। মেডুসা ছিল অসাধারণ সুন্দরী। তার লম্বা ঘন চুল, দীপ্তিমান চোখ আর কোমল মুখশ্রী দেখে যে কেউ মুগ্ধ হয়ে যেত। অনেকে বলতো, সে এতটাই সুন্দর যে সে যেন দেবীদের সৌন্দর্যকেও হার মানায়। মেডুসা ছিল একজন সাধারণ মানবী, কিন্তু তার সৌন্দর্য ছিল অসাধারণ। প্রতিদিন বহু মানুষ মন্দিরে আসত শুধু এক ঝলক মেডুসাকে দেখার জন্য। তার সৌন্দর্যের গুণকীর্তন চারদিকে ছড়িয়ে পড়ে। এক সময় এই খবর পৌঁছে যায় সাগরের দেবতা পোসাইডনের কানে। পোসাইডন মেডুসার সৌন্দর্যে মোহিত হয়ে পড়ে। একদিন সে হঠাৎ অ্যাথেনার মন্দিরে আসে। মেডুসা তখন একা ছিল। পোসাইডন তাকে মন্দিরেই আক্রমণ করে। মেডুসা এই লাঞ্ছনার বিরুদ্ধে কিছু করতে পারেনি। এই ঘটনা দেবী অ্যাথেনার মন্দিরে ঘটেছিল এবং দেবী এই অপমানকে মেনে নিতে পারলেন না। অ্যাথেনা তখন রেগে যান, কিন্তু তিনি পোসাইডনকে কিছু না বলে মেডুসার ওপরই রাগ ঝাড়েন। দেবীর মতে, মন্দিরকে অপবিত্র করার জন্য মেডুসাই দায়ী। তিনি মেডুসাকে ভয়ঙ্কর এক অভিশাপ দেন। তিনি মেডুসার সুন্দর মুখশ্রীকে বিকৃত করে দেন। তার মাথার চুল রূপান্তরিত হয় বিষাক্ত সাপের দলে। তার চোখে এমন ক্ষমতা দেওয়া হয় যে কেউ তার চোখে তাকালেই সঙ্গে সঙ্গে পাথরে পরিণত হবে। মেডুসা, যে একসময় সকলের কাছে সৌন্দর্যের প্রতীক ছিল, এখন হয়ে গেল ভয় ও মৃত্যুর প্রতিচ্ছবি। সবাই তাকে ভয় পেতে লাগল, কেউ আর তার কাছে আসে না। সে একা হয়ে পড়ে। সমাজ তাকে ত্যাগ করে, দেবতারা তাকে অভিশপ্ত ঘোষণা করে। মেডুসা চলে যায় দূরের এক নির্জন দ্বীপে, যেখানে সে একাকী জীবন কাটাতে থাকে।